আর বিক্রি করবো না। তো ওইখানে আমার পরিচিত কিছু লোক ছিল, তার মানে এমনি মুখ চেনা, তো তার জন্য আর কি একটু বেশি বেশি কথা বলা হইতেছিল। আর এই মেয়েটা, লাল গেঞ্জি পরা যে মেয়েটা ছিল, ওর সাথে আমি এর আগে ব্যাডমিন্টন খেলেছি, তো হালকা পরিচিত আছে, কিন্তু ওইভাবে আর কি তার মানে বেশি ভালো একটা ফ্রেন্ড ওইরকম না। তো এই বড় পুতুলটা নিলাম, বড় পুতুলটা নেওয়ার পরে একটু ভাবলাম যে ছবি টবি তুলি। তো ওরাও ডিএসএলআর দিয়ে আমাকে ছবি তুলতেছিল এবং ওরাও ইন্টারেস্টেড ছিল, ওরাও কথা বলতেছিল, সবাই অনেক কিছু জিজ্ঞেস করতেছিল। আমার সাথে আছে কিন্তু কাজল, কাজলের সাথে আসলে মূলত বের হইছি আজকে যে পুরা ইউনিভার্সিটিটা ঘুরবো। এটা মূলত পুরাতন ভিডিও, পোস্ট করার সময় পাইনি, 1 বছর আগের ভিডিও এটা। তো এখানে আমরা ইউরোপিয়ান ক্যাম্পাসটা সুন্দর করে ঘুরতেছিলাম। এই ক্যাম্পাসটা আসলে চাইনিজদের জন্য, এখানে কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে ঢোকানো হয়নি। আমাদের জন্য আলাদা ডর্ম রয়েছে, আমাদের জন্য আলাদা থাকার জায়গা রয়েছে, হোস্টেল যেটাকে বলে। তো আমরা দেখতে দেখতে চলে আসছি আমাদের ইউনিভার্সিটির সব থেকে বড় যে লাইব্রেরিটা, এই লাইব্রেরিতে। তো এখানে আমরা ভিতরে ঢুকি নাই, ওই দিন ভিতরে ঢুকি নাই, এমনি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভিতরে কত সুন্দর জায়গা রয়েছে এবং সুন্দর একটা পরিবেশ রয়েছে। তো এটা কিন্তু অনেক উপরে, এই লাইব্রেরিটা অনেক উপরে, পাহাড় কেটে পাহাড়ের উপরে বানানো হয়েছে। এটা কিন্তু অনেক উপরে, আপনারা একটু পরে দেখতে পাবেন। আর যখন আমি একটু কিনারে গিয়ে ছবি তুলবো এবং ভিডিও করব। আর পরিবেশটা কত সুন্দর লাগতেছে দেখছেন, তার মানে কোনো ময়লা নাই, কোনো তার মানে লোকজনের কোনো যায় ঝামেলা নাই, কত সুন্দর একটা পরিবেশ। এমন সুন্দর পরিবেশে কিন্তু সবারই ভালো লাগে। সত্যি বলতে মনের মতন একটা ইউনিভার্সিটি পেয়েছি। তার মানে একদম যে তার মানে হাই লেভেলের ইউনিভার্সিটি সেটাও না, একদম লো লেভেলের ইউনিভার্সিটিও সেটা না, অ্যাভারেজ মিডিয়াম টাইপের আর কি বলতে পারেন। তো আপনাদেরকে দেখাবো যে এই লাইব্রেরিটা কত উপরে বানানো হয়েছে পাহাড় কেটে, একটু করে দেখতে পারবেন। আর সামনে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংগুলো, ওইগুলো হচ্ছে গিয়ে আমাদের ডরমেটরি থাকার জায়গা। আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, সামনে কিন্তু পাহাড় আর পাহাড়, আর একটা ডায়মন্ডের মতন, ছোট্ট একটা ডায়মন্ডের মতো দেখা যাচ্ছে পাহাড়ের উপরে ওই যে। তো ওইটা হচ্ছে গিয়া এই উইজো সিটির, এই সিটিটার নাম তো উইজো, আপনারা হয়তো জানেন। তো ওই উইজো সিটির একটা তার মানে পর্যটক এরিয়া বলা চলে, বা এটা নিয়ে একটা ইতিহাস টিতিহাস আছে, তার জন্য ওইটাকে একটু সাজিয়ে সুজিয়ে রাখছে। ওইখানে আমরা গেছিলাম অনেকটা, তার মানে প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিট শুধু হাইটেই যাইতে হয়। এই যে ডায়মন্ডটার মতো দেখা যাইতেছে, ওই ডায়মন্ডের ওইখানে গিয়েছিলাম। আর ওইখান থেকে পুরো শহরটা এত স্পষ্টভাবে দেখা যায়। তো উজো শহরে পাহাড় অনেক বেশি, কিন্তু সুন্দর সুন্দর জায়গা রয়েছে ঘোরার মতন, বা আশেপাশে সুন্দর সুন্দর জায়গা রয়েছে। সব মিলিয়ে তার মানে আমার কাছে এই শহরটা অনেক বেশি ভালো লেগেছে এবং আমি আমার মতো করে আমি অনেক এনজয় করেছি এখানে। আপনারা চাইলে উজো ইউনিভার্সিটিতে আসতে পারেন, যদি কোনো রকম তথ্য লাগে বা কোনো হেল্প লাগে আপনি আমাকে সরাসরি জানাতে পারেন। তো এখন আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে গিয়ে লাইব্রেরির পিছন সাইডে। এই দেখেন আরেকজন কি করতেছে, এক চাইনিজ মেয়ে, তার মানে ওর পড়া হয়তো।